আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে এমন একটি বিষয় নিয়ে এসেছি যেটা হয়তো আপনারা কম বেশ সবাই, কম বেশ বললে ভুল হবে, সবাই জানা দেখছেন। গতকাল বিমান দুর্ঘটনা শুধু একটি ঘটনা নেই, এটি এক বেদনাদায়ক অধ্যায়। নিরীহ শিশুদের রক্তে রঞ্জিত হয়েছে আমাদের শহরের মাটি। মিলস্টোন স্কুল যখন কোমলমতি বাচ্চারা বই হাতে স্বপ্ন বুনছিল, তখন এক মুহূর্তে সব কিছু ছিন্নভিন্ন হয়ে গেল। সেই ছোট্ট প্রাণগুলো কী দোষ করেছিল? তাদের কান্না এখনও কল্পনাতে গায়ে কাটা দেয়। সবচেয়ে ভয়াবহ ও অদ্ভুত ব্যাপার হলো, ঘটনার আগে সামাজিক মাধ্যমে কিছু পোস্ট করে কিছু পোস্ট ঘুরে বেড়াচ্ছিল, যেখানে ইঙ্গিত ছিল যে এমন কিছু ঘটতে পারে। তাই আমার এখন প্রশ্ন জাগে যে এটা কি নিছক কোনো দুর্ঘটনা, নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? যদি সত্যি কেউ জানতো, তবে কেন সেটা রোধ করা হলো না? কেন এতগুলো নিঃস্ব প্রাণ বিসর্জন দিতে হলো? আজ শুধু স্কুলের ছাদ ভেঙে পড়েনি, আজ এই জাতির ভবিষ্যৎ ভেঙে পড়েছে। আজ নিহত হয়েছে শিশু পড়েছে, কিতাব পড়েছে, খাতা নিস্তব্ধ হয়েছে, এক একটা প্রাণ কণ্ঠ, প্রাণ ভরা কণ্ঠ। সরকারের কাছে জবাব চাই, জবাব চাই প্রশাসনের কাছে, জবাব চাই যারা ঘটনার আগাম বার্তা জানতো কিন্তু চুপচাপ ছিল। শহীদ শিশুদের আত্মার প্রতি সম্মান জানিয়ে বলি, তাদের রক্ত যেন বিফলে না যায়। আর কোনো মা বাবা তার সন্তান লাশ যেন কাঁধে না নিয়ে ফিরতে না হয়। তাই আল্লাহ তাআলা সকল শহীদ ভাই বোনদেরকে যেন জান্নাতে নসিব করেন। সকলে বলি আমিন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না একেবারেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।